এটা আমার জীবন। It's my life. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, লাইফ মানে জীবন। It's my life অর্থাৎ এটা আমার জীবন। আমার জীবন কঠিন। My life is difficult. এখানে my life মানে আমার জীবন, ডিফিকাল্ট মানে কঠিন। My life is difficult অর্থাৎ আমার জীবন কঠিন। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই মানে কেন, লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why is life so difficult অর্থাৎ জীবন এত কঠিন কেন? উনি আমার কেউ হন না। He is none to me. এখানে হি মানে উনি, নন মানে কেউ না, টু মি মানে আমার। He is none to me অর্থাৎ উনি আমার কেউ হন না। আমি তোমাকে দেখে খুব মুগ্ধ হয়েছি। I am so impressed to see you. এখানে আই মানে আমি, সো মানে খুব, ইমপ্রেসড মানে মুগ্ধ হয়েছি, টু সি you মানে তোমাকে দেখে। I am so impressed to see you অর্থাৎ আমি তোমাকে দেখে খুব মুগ্ধ হয়েছি। কিভাবে এ কথা বলতে পারবে? How could you say that? এখানে হাউ মানে কিভাবে, could you মানে তুমি পারবে, সে that মানে এ কথা। How could you say that অর্থাৎ কিভাবে এ কথা বলতে পারবে। তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। What is your favourite subject অর্থাৎ তোমার প্রিয় বিষয় কি। আমার প্রিয় বিষয় ইংরেজি। My favourite subject is English. এখানে মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়, ইংলিশ মানে ইংরেজি। My favourite subject is English অর্থাৎ আমার প্রিয় বিষয় ইংরেজি। উত্তরগুলো কোনোটাই সঠিক নয়। None of the answers are right. এখানে নন মানে কোনোটাই নয়, অ্যান্সার মানে উত্তর, রাইট মানে সঠিক। None of the answers are right অর্থাৎ উত্তরগুলো কোনোটাই সঠিক নয়। আমার মা নেই। I don't have a mother. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মাদার মানে মা। I don't have a mother অর্থাৎ আমার মা নেই। তোমার মা কোথায়? Where is your mother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, মাদার মানে মা। Where is your mother অর্থাৎ তোমার মা কোথায়। আমার মা রান্না করছে। My mother is cooking. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, কুকিং মানে রান্না করছে। My mother is cooking অর্থাৎ আমার মা রান্না করছে। তোমার মা রান্না করতে পারে? Can your mother cook? এখানে ক্যান মানে পারা, ইয়োর মানে তোমার, মাদার মানে মা, কুক মানে রান্না করা। Can your mother cook অর্থাৎ তোমার মা রান্না করতে পারে।
আমার মা সব কিছু করতে পারে। My mother can do everything. এখানে my mother মানে আমার মা, ক্যান মানে পারে, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু। My mother can do everything অর্থাৎ আমার মা সব কিছু করতে পারে। তোমার মা কি করে? What does your mother do? এখানে হোয়াট মানে কি, your mother মানে তোমার মা, ডু মানে করে। What does your mother do অর্থাৎ তোমার মা কি করে। আমার মা একজন শিক্ষয়িত্রী। My mother is a teacher. এখানে my mother মানে আমার মা, এ মানে একজন, টিচার মানে শিক্ষয়িত্রী। My mother is a teacher অর্থাৎ আমার মা একজন শিক্ষয়িত্রী। আমার মা একজন শিক্ষিত মহিলা। My mother is an educated woman. এখানে my mother মানে আমার মা, অ্যান মানে একজন, এডুকেটেড ওমেন মানে শিক্ষিত মহিলা। My mother is an educated woman অর্থাৎ আমার মা একজন শিক্ষিত মহিলা। আমার মা একজন উচ্চ শিক্ষিত মানুষ। My mother is a highly educated person. এখানে my mother মানে আমার মা, এ হাইলি এডুকেটেড মানে উচ্চ শিক্ষিত, পারসন মানে মানুষ। My mother is a highly educated person অর্থাৎ আমার মা একজন উচ্চ শিক্ষিত মানুষ। আমার ভাই একজন বড় doctor. My brother is a big doctor. এখানে মাই মানে আমার, ব্রাদার মানে ভাই, এ মানে একজন, বিগ ডক্টর মানে বড় doctor. My brother is a big doctor অর্থাৎ আমার ভাই একজন বড় ডাক্তার। তোমার জীবনের লক্ষ্য কি? What is your goal in life? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, গোল মানে লক্ষ্য, ইন লাইফ মানে জীবনের। What is your goal in life অর্থাৎ তোমার জীবনের লক্ষ্য কি। আমি একজন শিক্ষিত মানুষ হব। I will be an educated person. এখানে আই মানে আমি, will be মানে হব, এডুকেটেড মানে শিক্ষিত, পারসন মানে মানুষ। I will be an educated person অর্থাৎ আমি একজন শিক্ষিত মানুষ হব। আমি একজন ভালো মানুষ হতে চাই। I want to be a good person. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, গুড পারসন মানে ভালো মানুষ। I want to be a good person অর্থাৎ আমি একজন ভালো মানুষ হতে চাই। তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো। You learn to control yourself. এখানে ইউ মানে তুমি, লার্ন মানে শিখো, টু কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করতে, your self মানে নিজেকে। You learn to control yourself অর্থাৎ তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো। আপনার উদ্দেশ্য কি? What is your purpose? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, পারপোজ মানে উদ্দেশ্য। What is your purpose অর্থাৎ আপনার উদ্দেশ্য কি। আমি আপনার বিরুদ্ধে যেতে চাই না। I don't want to go against you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গো মানে যেতে, এগেনস্ট you মানে আপনার বিরুদ্ধে। I don't want to go against you অর্থাৎ আমি আপনার বিরুদ্ধে যেতে চাই না।
মানুষকে ভালোবাসতে শিখো। Learn to love people. এখানে লার্ন মানে শিখো, টু লাভ মানে ভালোবাসতে, পিপল মানে মানুষকে। Learn to love people অর্থাৎ মানুষকে ভালোবাসতে শিখো। মানুষের সাথে মজা করো না। Don't make fun of people. এখানে don't make মানে করো না, ফান মানে মজা, অফ পিপল মানুষের সাথে। Don't make fun of people অর্থাৎ মানুষের সাথে মজা করো না। মানুষকে অবহেলা করো না। Don't neglect people. এখানে ডোন্ট মানে না, নেগলেক্ট মানে অবহেলা করা, পিপল মানে মানুষ। Don't neglect people অর্থাৎ মানুষকে অবহেলা করো না। কারোর সাথে তর্ক করো না। Don't argue with anyone. এখানে don't argue মানে তর্ক করো না, উইথ এনিওয়ান মানে কারোর সাথে। Don't argue with anyone অর্থাৎ কারোর সাথে তর্ক করো না। তর্ক করা ভালো না। It is not good to argue. এখানে not good মানে ভালো না, টু আর্গু মানে তর্ক করা। It is not good to argue অর্থাৎ তর্ক করা ভালো না। মানুষকে হিংসা করো না। Don't be jealous of people. এখানে don't be মানে করো না, জেলাস মানে হিংসা, অফ পিপল মানে মানুষকে। Don't be jealous of people অর্থাৎ মানুষকে হিংসা করো না। অহংকার পতনের কারণ। Ego causes downfall. এখানে ইগো মানে অহংকার, কজেস মানে কারণ, ডাউনফল মানে পতনের। Ego causes downfall অর্থাৎ অহংকার পতনের কারণ। হিংসা করা ভালো না। It is not good to be jealous. এখানে not good মানে ভালো না, টু বি মানে করা, জেলাস মানে হিংসা। It is not good to be jealous অর্থাৎ হিংসা করা ভালো না। হিংসা তোমাকে একদিন ধ্বংস করবে। Jealousy will destroy you one day. এখানে জেলাসি মানে হিংসা, will destroy মানে ধ্বংস করবে, ইউ মানে তোমাকে, ওয়ান ডে মানে একদিন। Jealousy will destroy you one day অর্থাৎ হিংসা তোমাকে একদিন ধ্বংস করবে। সঠিক সময়ের অপেক্ষা করো। Wait for the right time. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, ফর the right time মানে সঠিক সময়। Wait for the right time অর্থাৎ সঠিক সময়ের অপেক্ষা করো। একদিন তুমি ধ্বংস হবে। One day you will be destroyed. এখানে ওয়ান ডে মানে একদিন, ইউ মানে তুমি, will be মানে হবে, ডেস্ট্রয়েড মানে ধ্বংস। One day you will be destroyed অর্থাৎ একদিন তুমি ধ্বংস হবে। তোমার পাপের সীমা নেই। There is no limit to your sins. এখানে নো মানে নেই, লিমিট মানে সীমা, your since মানে তোমার পাপের। There is no limit to your sins অর্থাৎ তোমার পাপের সীমা নেই। আমি একজন পাপী মানুষ। I am a sinful man. এখানে আই মানে আমি, এ মানে একজন, সিনফুল মানে পাপী, ম্যান মানে মানুষ। I am a sinful man অর্থাৎ আমি একজন পাপী মানুষ।